এখন আমরা যদি এখন চুপ করে থাকি আগামী বিশ বছর পর আপনি দেখবেন আরেকটা প্রজন্ম আসছে এরা মানুষকে সালাম পর্যন্ত দিবেন বিশ বছর লাগবে না পাঁচটা বছর যাক তারপর দেখেন কি হয় আল্লাহ এরা কি এখন বাসায় ঢুকে বাবা মাকে সালাম দেয় কারণ কোনো প্রতিষ্ঠান ওকে সালাম দেওয়া শেখায় নাই স্কুলে না কলেজে না কোথাও সে সালাম দেওয়া শিখছে না আসসালামু আলাইকুম রহ মেছুল্লাহি ও মা আছু বিশুদ্ধ করে বলতে পারছে না বিশুদ্ধ করে বলতে হবে না অর্থ আছে না এর একটা তাজবির আছে না এগুলো তো আমরা গুরুত্ব দিচ্ছি না এমন প্রজন্ম গড়ে উঠেছে অলরেডি যারা এখন পিতা মাতাকে সালাম দেয় না পিতার সাথে ঝগড়া করে মায়ের সাথে মায়ের গায়ে হাত তুলে মায়ের গায়ে হাত তুলে সম্পত্তির জন্য মাকে হত্যা করে সম্পত্তির জন্য বাবার গায়ে হাত তুলে ওই দিক থেকে মাস্টার ডিগ্রি পাশ করে আসে ব্রিটেন থেকে অক্সফোর্ড থেকে কেমব্রিজ থেকে আইসা এদিকে প্রফেসর হয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বাবা পড়ে আছে বৃদ্ধাশ্রমে কতগুলো এক্সাম্পল নেবেন এগুলো আমি কি গাল গল্প করছি আমি কোনো গাল গল্প করতে দেখেন আসে নাই এগুলো বাস্তবতা যদি বাহিরের চোখ দিয়ে আপনি দেখেন মনে হবে অর্থনীতি অনেক ভালো ভিতরের চোখ দিয়ে দেখেন অর্থনীতির সুদ দিয়ে ভর্তি হয়ে গেছে প্রত্যেক পদে পদেই সুদ গাধাদের গাধাদেরকে আমি তো বুঝাতে পারি নাই কাগজের টাকা আর এই যে আপনার এই ইলেকট্রনিক মানির কথা তো দীর্ঘদিন বলেছি কিছু গাধা আছে এদেরকে বোঝাতে পারি নাই এর মধ্যেও সুদ আছে এর মধ্যে কি আছে আর আমি কখনোই বলি নাই যে কাগজের কাগজের টাকাটা হারাম মিথ্যাচারে এদের এরা যে পরিমাণ হাদিস জাল বানায় এদের চেয়ে বড় জাল বানানো একটা কথাকে ফিরে এমন ব্যাখ্যা শুরু করবে যে আপনি বিভ্রান্ত হয়ে যান একটা ইমোশন প্রকাশ করবেন উহুদের প্রান্তে দাঁড়িয়ে একটা ইমোশন প্রকাশ করবেন ও বানাই দিবে ও জান্নাদের ঘ্রান পেয়ে আসছে আপনি বলবেন যে কাগজের টাকা নয় মনিটরি সিস্টেমটা হারাম ও বানাই দিবে ও বলেছে কাগজের টাকা হারাম আপনি বলবেন যে আপনার যদি গান শুনতেই হয় তাহলে একা একা শোনেন আমাকে শোনাচ্ছেন কেন ও বানাই দিবে ও গান একা শোনা জায়েজ বানাই দিছে এর এত হবিস এত খান্নাস এদের চরিত্রটা যদি চিনতে পারতাম না আমরা যদি গাজাই শুনা আসতো আল্লাহর কসম আমিও কিছু কিছু জায়গায় এদেরকে কোনো কোনো ক্ষেত্রে ভালো মনে করতাম আল্লাহর কসম গাজাই শুনে আসলে আমি বুঝতে পারতাম না এদের ভিতরে কত মুনাফেকি আছে আল্লাহ পাকে আমাদেরকে মুনাফেকদের থেকে হেফাজত করেন মাসলুম ভাইদের সাথে থাকার তৌফিক দান করেন সালেমদের পক্ষপাতিত্ব পাদিত্ব করা থেকে আল্লাহ হেফাজত পড়েন নির্লজ্জ থেকে দেখেছেন নির্লজ্জরা এখনো বলেছে আইয়ুবি রাহিম আহল্লাহ রাকিদা ঠিক ছিল না বলিনা নসুব ইল্লাহ আইয়ুবী রাহিম হল্লাহ যে ঘোড়ায় চোরে জিহাত করেছেন ওই ঘোড়ার খুরের নিচে যে পরিমাণ মাটি ছিল তোমার মতো হাজারটা মাতখালিকে ওই জায়গায় নিয়ে গেলেও তার সমপরিমাণ হবে না কক্ষ নেই চ আইয়ুবী রাহিম যে তরোয়াল দিয়ে যুদ্ধ করেছেন ওর এক ফোটা রক্তের দাম তোমাকে বিক্রি করলে হবে না চল তুমি তার আকিদা নিয়ে প্রশ্ন তোল নির্লজ্জ থাকা একজন বলেছে ফিলিস্তিনিরা মায়ের খাবে না কেন ইহুদিদের সাথে থাকতে থাকতে নাকি ওদের মতোই হয়ে গেছে না আল্লাহ মাফ করেন আল্লাহ হেফাজত করেন একজন বলেছে যে হামাস ইহুদিদেরই হাতে তৈরি করা বিচ্ছিন্ন হয়ে নাকি সন্ত্রাসী কর্মকাণ্ড করছে বলার ভাষা নাই আমি বলতে বলতে ক্লান্ত হয়ে গেছি আর বলতে চাই না বলার আমার রুচিও করে না আর ভাষাও দেয় তবে এতটুকু আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই ইনশা আল্লাহ আলা বাংলাদেশের হকপন্থী ওলামায় কেরামদের যে জামা আছে কমই কমই কমি করানোর ওলামায় কেরামদের যে হকপন্থী ওলামায় কেরামদের জামা আছে প্রত্যেক বই প্রত্যেক মেম্বার প্রত্যেক আলোচনায় তারা আলাকসা ইস্যুটাকে জীবিত রাখবে ইনশাল এটাকে আমরা জীবিত রাখবই এই রাখবো ইনশাল্লাহ ওরা এটাকে ভুলিয়ে দিতে চাচ্ছে এই জন্য নতুন নতুন ইস্যু তৈরি করার চেষ্টা করছে খবরদার আপনারা এই ইস্যুতে পা দিবেন না আপনাদেরকে ভিতরের চোখ খুলতে হবে এবং মূল গন্তব্য চিন্তা হবে আল্লাহ রবুল আলমিন আমরা সবাইকে ভিতরে চোখ দিয়ে এই বিশ্বকে দেখার তো করে বিশ্ব অর্থনীতিকে দেখবেন ভিতরে চোখ দিয়ে দেখবেন ইলেকট্রনিক মানির মধ্যে সুদ আছে কাগজের টাকার ভিতরেও সুদ ঢুকেছে সামনে আসবে বিটকয়েন্স যেটা অলরেডি চলে আসছে আরেকটা আসবে সেটা হলো ক্যাশলেস সোসাইটি কি বললাম বলেন বলদ বলবে যে ভবিষ্যৎবাণী করে গেল আহলুল বলদ ওয়াল কেরদা আহলুল হেমার ওয়াল কেরদা এরা ভবিষ্যৎবাণী করে গেল আরে বর্তমান সম্পর্কে তুমি খবর রাখো না বলেই তো বর্তমানকে ভবিষ্যৎ মনে হয় তোমার এটা বহু বহু কান্ট্রিতে অলরেডি চালু হয়ে গেছে এই যে আমাদের অনেক ভাই ব্যবসা করে তারা চায়না যায় কোরিয়া যায় উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া যায় ওরা দেখে আসতেছে চায়না চালু করে ফেলছে অলরেডি ক্যাশলেস সোসাইটি মানে হচ্ছে আপনি আপনার মুদ্রাকে সংরক্ষণ করতে পারবেন না আপনি দেখলেন খিদুর ইসলাম দেয়াল নির্মাণ করলেন দেয়ালের নিচে কি ছিল খাজানা ছিল তাহলে দেয়ালের নিচে খাজানা তিনি সংরক্ষণ করলেন কেন এতিম বালকরা যেন বড় হয়ে সেটা নিতে পারে তাহলে আপনি চিন্তা করেন ওই মুদ্রাটা কি ছিল ইলেকট্রনিক মানি ছিল যেটা তিনি সংরক্ষণ করলেন ওই মুদ্রাটা কি কাগজের মুদ্রা ছিল যেটা তিনি সংরক্ষণ করলেন ওই মুদ্রাটা কি কয়েন ছিল যেটা তিনি সংরক্ষণ করলেন তিনি সংরক্ষণ করেছেন হয় গোল্ড কয়েন অথবা রূপার মুদ্রা কারণ এটার মূল্য কমে যাবে না এরা বিশ বছর পর বড় হলেও বাবারই সম্পত্তি ফেরত পাবে এইটা হলো ইসলামিক কারেন্সি যেটা বিশ্ব থেকে উঠিয়ে দিয়েছে এই আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংক আর ইউনাইটেড স্টেট এবং এদের যে চালাপালাগুলো আমরা এই ব্যাস ওই যে সুর মিলাচ্ছি ওরা কাগজের মুদ্রা দিয়ে সারা বিশ্বটাকে ডমিনেট করছে তাও আবার এখানে আরো ব্যাপার আছে কাগজের সব মুদ্রা আবার এক মানের না একগুলো হচ্ছে হার্ড কারেন্সি মানে শক্তিশালী কারেন্সি একগুলো সফট কারেন্সি মানে নরম কারেন্সি বাংলাদেশের টাকা কোন কারেন্সি হার্ড না সফট এতটুকু তো জানেন হার্ড কারেন্সি কি মার্কিন ডলার মানে মগের মূল্য একটা কথা হচ্ছে না মগের মূল্যক মগ কারা জানেন হয়েছে যারা রোহিঙ্গাদেরকে মেরেছিল না মগ এদের বলে মগ আপনারা তো এগুলা জানেন না ছোটবেলা আমাদের বাবা মারা ঘুম পারাতো না খোকা ঘুমালো পারা জুড়ালো মর্গি এলো দেশে মনে আছে বুলবুলিতে ধান খেয়েছে কি বলেন তারপরে খাজনা দিব কি সে মনে আছে ধান ফুড়ালো পান ফুড়ালো কি জানি খাজনার উপায় কি আর কটা দিন সবর করো নাকি রসুন এখানে কি বোঝানো কি বোঝানো হয়েছে আপনি বুঝতে পারবেন না ইতিহাস পড়তে হবে খোকা ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে বর্গি মানে এই যে মগদেরকে বোঝানো হয়েছে ওরা উগ্র ছিল যেখানে যাইতো এরকম মঙ্গলদের মতো মেসাকা করতো ফসল বিনষ্ট করতো ট্যাক্স নিত জুলুম করতো ওইটা ভয় দেখানো হতো ওই জন্য ওদের মূল্যক ওদের ওদের এই যে আগ্রাসনটাকে বলা হয় মগের মূল্য মগের মূল্যকের ব্যাখ্যা বুঝলেন এটা মগের মূল্য ওরা এখন হার্ড কারেন্সি দিয়ে মগের মূল্য কিরকম যে সারা বিশ্বের সফট কারেন্সিগুলো আমার কারেন্সি দিয়ে নির্ধারিত হবে মানে আপনার একশো টাকা সমান সমান ওর এক ডলার মগের মূল্য কেন আমার এক টাকা সমান সমান তোমার এক ডলার হতে পারে না হতে পারে না এটা এটা করতে দিবে না কারণ এটা করলে আপনার আপনার অর্থনৈতিক অবস্থা অনেক সমৃদ্ধ হয়ে যাবে এবং আপনি তাদের সমান হয়ে যাবেন আপনার আপনি যে আপনি যে দামে তেল কিনবেন তাকেও সে দামে তেল কিনতে হবে তো ওরা এটা ধরিয়ে দিল শুধু তাই না শুধু তাই না আইএমএফ এর মাধ্যমে ফেডারেল রিজার্ভের মাধ্যমে ওয়ার্ল্ড ব্যাংকের মাধ্যমে তারা এই এটাকে আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পণ্যের কথা বলছি ওই সময় ব্রিটেন ভোট কনফারেন্স হয়েছে পরে দেখুন ইন্টারন্যাশনাল কনফারেন্স হয়েছে মার্কিন ডলারকে সারা বিশ্বের রুলিং মানে কারেন্সি হিসেবে ওরা নির্ধারণ করবে মগের মূল্য এবং প্রত্যেকটা কারেন্সি এর আন্ডারে নিয়ন্ত্রিত হবে এবং টাকার মান অন্যান্য মুদ্রার মান বাড়বে কমবে এর ভিত্তিতে আপনার প্রবৃত্তির ভিত্তিতে নয় এবং তার হাতে নিয়ন্ত্রণ থেকে যাবে যদি আপনি বেশি বাড়াবাড়ি করেন আপনার টাকার মান তারা কমায় দেবে কয়দিন আগে ইলেকশনের আগে ইলেকশনের আগে একটা শব্দ শুনেছিলেন অনলাইনে স্যাংশন দিতে চাই স্যাংশন মনে আছে হ্যাঁ মনে আছে কি জিনিস বুঝছেন আপনারা ওটা বুঝেন নাই অর্থনৈতিক নিষেধাজ্ঞা কিভাবে দিতে পারে আপনার টাকার মান তারা কমাই দিব তখন এক কেজি পেঁয়াজের দাম হবে পাঁচশো টাকা এক কেজি রসুনের দাম হবে এক হাজার টাকা এক ব্যারেল তেলের তেলের দাম হয়ে যাবে দেখবেন দশ হাজার বিশ হাজার টাকা কিচ্ছু করতে পারবেন না তুরস্কের মতো কান্ট্রি যখন ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছিল ওদের লিরার মান তারা বাড়িয়ে দিল একদম ওটা তো মনে হয় বারো হাজার পর্যন্ত চলে গেছে ইনফ্লুয়েশন বলি আমরা এটাকে মুদ্রাস্ফীতি ওটা প্রায় বারো হাজার পার্সেন্ট পর্যন্ত বেড়ে গিয়েছিল বলেন না এগুলো জুলুম অর্থনৈতিক জুলুম বাইরের চোখ দিয়ে দেখলে মনে হবে সুন্দর চলছে সবকিছু ভিতরের চোখ দিয়ে দেখা শিখলে বুঝবেন অর্থনৈতিক ক্ষেত্রে এই বিশ্বে এই জায়নিস্টরা ইহুদি খ্রিস্টানরা সবচেয়ে বেশি জুলুম করেছে আরো আছে বলতে থাকলে সারা রাত যাবে এরপরে তারা আরবদেরকে বুঝালো ইয়া শেখ আরবদেরকে বুঝালো হ্যাবিবি ইয়া হ্যাবিবি কাছে আসেন শোনেন আমরা আপনাদের কাছে তেল আছে আপনারা তো তেল বয়কট করে দিয়েছেন আর তেল ছাড়া তো আমাদের যুদ্ধ বিমান ফ্লাই করছে না তেল তেল কাদেরকে দিয়েছে আল্লাপাক মিডল ইস্ট আরবকে দিয়েছে ঠিক আছে এখন হাবিবিকে বলা হচ্ছে আপনারা তো তেল বয়কট করে দিলেন এটা করেছিল ছিল বাদশাহ ফয়সাল বলেন রাহিমাহুল্লাহ উনি একজন সাহসী নেতা ছিলেন এই জন্যই তাকে গুপ্ত হত্যা করে হত্যা করা হয়েছে সাহসী যারা তাদেরকে গুপ্ত হত্যা করে হত্যা করে এটা একটা সুন্নত এটা মাথায় রাখবেন খুব খুব ট্যালেন্টেড একজন দেখবেন খুব ট্যালেন্টেড একজন বিজ্ঞানী দেখবেন হঠাৎ নাই তাপাস করে মিসাইল এসে পড়ে গেল এমন সূক্ষ্ম স্নাইপার দূর থেকে বারো হাজার কিলোমিটার দূর থেকে মেরে দিল আপনার কলিজের মধ্যে চলে এগুলো জেনে বুঝেই আমরা প্রতিদিন সকাল করি সন্ধ্যা করি আলহামদুলিল্লাহ কারণ অ্যাটলিস্ট আপনাকে তো জানতে হবে জেনে নেন পরে আপনারা চিন্তা করবেন যে কিভাবে লাইফ লিড করবেন ফেদ্বীর ইন নামে একটা মুদাককীর আপনি উপদেশ দিন শুধু আপনি উপদেশ দাদা ব্যস দ্য আনি মো সাইদ ফয়দাককির ইন নাম আজ ইজ দিকরা সৈয়াদ রেক যারা আল্লাহকে ভয় করে তারা ফিরে আসবেন তো যেটা বলছিলাম বাচ্চা ফয়সাল একদম বয়কট করে দিলেন এবার ওরা সে বোঝাচ্ছে যে তেল ছাড়া তো আমাদের চলছে না এদিকে ওদের ডলারের মান কমে যাচ্ছে মুদ্রাস্ফীতি হচ্ছে ইনফ্লেশন হচ্ছে এখন তারা বোঝালো যে ঠিক আছে একটা চুক্তি করা যাক যুবকরা ভালো করে শোনেন এগুলো জানেন না বলেই অনেক সময় আপনি সহি সহি বলে সহি ভুল পথে যাচ্ছেন ভাই সহি পথেই যাচ্ছেন এটা সহি ভুল হয়ে যাচ্ছে